হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ নতুন একটি বোরকার ভিডিও। আজ কিন্তু খুবই আপডেট কিছু বোরকা দেখানো হবে আপনাদের জন্য। ফার্স্টে আমরা আবায়া থেকে শুরু করব, চলুন দেখে আসি। ফার্স্টে আমরা আজকে দেখাবো ভিউয়ার্স এই আবায়াটি খুবই নতুন এবং আপডেট কালেকশনের মধ্যে নতুন আসছে। এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক হবে, সম্পূর্ণ ডিএমসি স্টোনের মধ্যে করা থাকবে এবং কি এই কাজটা কিন্তু আপনার ডাবল সাইডে করা থাকবে, ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে দুই সাইডে কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন। দুই সাইডে আপনার সেম কাজটা করা থাকবে। অনেক সুন্দর, একদম রিয়েল এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সাইডে কিন্তু আপনার সেম স্টোনটা করা থাকবে দুই সাইডে রিয়েল স্টোনের মধ্যে, সামনে এবং পিছনে দুই সাইডে আপনার সেম স্টোনটা করা থাকবে। এবং এটার কালার হবে মোট চারটি, প্লাস সাথে আপনার লং সাইজের একটি হিজাবও হবে। এটার সাথে কিন্তু ভিউয়ার্স বড় সাইজের একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবের সাইজটা অনেক বড় হবে। সাইডে কিন্তু সাইড পোর্শনে সেম আপনার ডিএমসি স্টোনের কাজ করা থাকবে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে, কাপড় খুবই সফট হবে, hundred percent Dubai cherry guarantee আছে। এটার বাকি কালারগুলো হচ্ছে ভিউয়ার্স মিল্ক কফির সাথে আপনার পানাফুল কালার কন্ট্রাস্ট রয়েছে, খুবই সুন্দর, অসাধারণ একটি কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। দুই সাইডে আপনার সেম কাজ করা, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর। প্রত্যেকটা কম্পিউটার এমব্রয়ডারি করা ডিএমসি স্টোনের সাথে, খুবই সুন্দর। কালারগুলো কিন্তু অসাধারণ ভিউয়ার্স। এটার মধ্যে প্রতিটার সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন, হিজাবটা নাই দেখাই। এটা হচ্ছে আরো একটি বোরকা, আরো একটি কালার, খুবই সুন্দর, মানে পানি কালারের সাথে আপনার অক্সিমিস্টি কালারটা অনেক সুন্দর একটি কালার, খুবই সুন্দর, একদম ম্যাচিং এমব্রয়ডারির মধ্যে দুই কালার কন্ট্রাস্ট এমব্রয়ডারিও করা হয়েছে প্রতিটার সাথে, অনেক সুন্দর। কাজগুলো দেখতে বুঝতে পারবেন। আর ক্যামেরার থেকে সরাসরি দেখলে আশা করি আরো বেশি চয়েস হবে। দুই সাইডে আপনার সেম কাজ করা, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইড আপনার সেম কাজ হবে এবং প্রতিটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটার সাথে আরো একটি কালার পেয়ে যাবেন, উপর হবে মেরুন কালার, নিচে হবে মাস্টার্ড কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রতিটা কালারই দেখার মতো, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হয়েছে। এমব্রয়ডারিও কিন্তু কালার কন্ট্রাস্ট করা হয়েছে, দুই কালারে কন্ট্রাস্ট করা হয়েছে এমব্রয়ডারি এবং প্রতিটার সাথে একটি করে হিজাব, দুই সাইডে সেম কাজ, প্রতিটার সাথে একটি করে হিজাব পেয়ে যাবেন, প্রতিটা বোরকার সাথে একটি করে ওড়না থাকবে। এবং এগুলোর সাইজ হবে ভিউয়ার্স বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবং রেগুলার প্রাইস হচ্ছে এটার বাইশশো টাকা, কিন্তু আপনাদের জন্য বাইশশো টাকা না, আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা রাখবো অফার প্রাইজের মধ্যে। ভিউয়ার্স আপনাদের জন্য আজকে আরো একটি বোরকা দেখাবো, পঁচিশ সালের একদম আপডেট একটি বোরকা। এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে। যারা একদম রিয়েল কারচুপি কাজের মধ্যে বোরকা খুঁজতেছেন তারা কিন্তু আজকের বোরকাটা দেখতে পারেন, খুবই সুন্দর হবে। এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কারচুপির মধ্যে, একদম কারচুপি ডাবল সেলাইয়ের মধ্যে, নষ্ট হওয়ার মতো ভয় নাই ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে দিব, নষ্ট হলে ফেরত। এটার সেলাই ফিনিশিং দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা রক সুতার সেলাই হয়েছে, প্লাস এটা কিন্তু আলাদাভাবে মেশিনে সেলাই হয়েছে, এটা কিন্তু আলাদাভাবে সুতা দেখা যাবে না, নষ্ট হওয়ার মতো ভয় নেই। এটা খুবই সুন্দর হবে কিন্তু, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। হাতাটা সেম কাজ করা থাকবে, হাতার কাজটা দেখাইতে পারবেন, খুবই সুন্দর, একদম রিয়েল গোল্ডেন স্টোনের মধ্যে গোল্ডেন কারচুপি, অনেক সুন্দর, অনেক। প্লাস আপনার এটার সাথে পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, এই হিজাবগুলো কিন্তু আপনার চওড়ায় অনেক বড় হবে, প্লাস লংয়ে অনেক বড় হবে। এগুলো চওড়ায় অনেক বেশি, অনেক পোর্শনটা দেখতে পারেন অনেক বেশি চওড়া হবে সাধারণ হিজাবের চেয়ে। এগুলো অরিজিনাল ঝুম কাপড় তো হিজাবের পোর্শনটা অনেক বড় থাকে, প্লাস এগুলো অরিজিনাল পাকিস্তানি ঝুমের মধ্যে কোয়ালিটি বেস্ট হবে। আর এটার মধ্যে কালার পাবেন আপনি, এটার কালার অনেকগুলো, আপাতত চারটা কালার দেখাচ্ছি, আপনার নিম্নেতে ছয় থেকে সাতটা কালার দেওয়া যাবে এটার মধ্যে। এই যে আরো একটি কালার দেখতে পারেন স্কাই কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার। আসলে এই কালারগুলো যে কাউকে মানায়, কালো আর ফর্সা নয়, সবাইকে কিন্তু সুন্দর লাগবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা করা থাকবে, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ফিনিশিং অনেক ভালো হবে, অনেক সুন্দর। ভিতরে কিন্তু আরো একটি কালার কন্ট্রাস্ট হয়েছে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। এটা কিন্তু আসলে কোটি না, পাট কিন্তু ওয়ান, এক পাটের মধ্যে দেখতে সুন্দর লাগবে, কন্ট্রাস্ট, দুই কালার কন্ট্রাস্ট হয়েছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, প্লাস এটার মধ্যে আরো একটি কালার থাকবে, এটা হচ্ছে আপনার লাইট জলপাই কালারের মধ্যে। প্রতিটার সাথে আপনার গোল্ডেন কারচুপি করা থাকবে, প্রতিটাই কিন্তু আপনার গোল্ডেন কারচুপি, এবং কি কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর হয়েছে প্রতিটা কাজের, এবং কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর, অনেক ভালো মানের হবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা করা থাকবে, এবং প্রতিটার হাতাতেই কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন, সেম ডিজাইনের কাজটা থাকবে প্রতিটার হাতায়, একদম ম্যাচিং করা কাজ থাকবে, এবং কালার কন্ট্রাস্টও অনেক সুন্দর হবে। এবং প্রতিটার সাথে ভিউয়ার্স লং সাইজের একটি করে হিজাব ওড়না মাস্ট থাকবেই। আর এটার মধ্যে শেষ আরও একটি কালার দেখাচ্ছি আপনাদের, এটাকে বলে পেস্ট কালার। এই কালারটা অসাধারণ, খুবই সুন্দর এবং রেয়ার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটি কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা। অ্যাকচুয়ালি প্রত্যেকটা বোরকায় কিন্তু কালার কন্ট্রাস্টগুলো সুন্দর হয়েছে, বিশেষ করে গোল্ডেন কারচুপির কারণে আরো বেশি ফুটছে। ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু গোল্ডেন কারচুপির বদলে আপনারা ব্ল্যাক কারচুপিও নিতে পারেন। এটার মধ্যে কিন্তু আপনি ব্ল্যাক কারচুপিও পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ডিজাইনটা আরেকটু ভিন্ন করা হয়েছে, এটা কিন্তু ব্ল্যাক কারচুপির মধ্যে, কারচুপিগুলো থাকবে ব্ল্যাকের মধ্যে। এটাও অসাধারণ, খুবই সুন্দর। আমাদের কাছে সব ধরনের পেয়ে যাবেন, যার যেমন চয়েস অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠাবেন, আপনাদের দেখানোর ট্রাই করবো। এগুলো হাতে সেম কাজ করা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে, সাত আটটা কালার দেওয়া যাবে। এটার কালারগুলো সুন্দর এবং এটার সাথে আপনি লং সাইজের হিজাব ওড়না পেয়ে যাবেন এটার সাথে। সো আমি এটার প্রাইস বলে দিচ্ছি এবং সাইজটা বলে দিচ্ছি। এগুলো আপনি পাবেন বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। এগুলো রেগুলার সাইজ হচ্ছে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। কারো যদি পঞ্চাশ লাগে সেক্ষেত্রে পঞ্চাশও কাস্টমাইজ করে দেওয়া যাবে। এগুলোর প্রাইস রাখা যাবে ভিউয়ার্স, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র নতুন বছরের নতুন দিন উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখা হবে মাত্র পঁচিশশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন। এবং এটা যেটা দেখছেন আপনারা যদি এটা নেন এটাও কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন, আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা। আপনার যেটা পছন্দ আপনি শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আমি ওইটার মধ্যে আপনাদের কালারগুলো দেখাবো প্লাস সাইজটা বলে দিবেন। যে কোনো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দুইটা প্রোডাক্টই অনেক সুন্দর হবে, গোল্ডেন কারচুপি, ব্ল্যাক কারচুপি। ভিউয়ার্স, যারা গর্জিয়াস কারচুপির মধ্যে নিতে চান পার্টি অকেশনে পরার জন্য, তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। আজকে আরো একটি দেখাবো, একদম আপডেট একটি বোরকা কালেকশনের মধ্যে, কারচুপি কাজের মধ্যে, ঝুম ফেব্রিক্সের মধ্যে, অরিজিনাল রিয়েল কারচুপির মধ্যে, গর্জিয়াসের মধ্যে, অনেক সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, খুবই সুন্দর। গর্জিয়াসের মধ্যে যারা কারচুপি বোরকা খুঁজতেছেন তারা এগুলো দেখতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু একদম লো প্রাইজে পেয়ে যাবেন এগুলো, হাই কোয়ালিটির বোরকা একদম কম দামে, পানির দামে পেয়ে যাবেন। প্রতিটা কাজ দেখতে পারেন একদম সেলাই করা, প্রতিটা কাজই কিন্তু সেলাই করা, আপনার সাধারণ কোনো স্টোন না, হিট সেলে বসানো হয় না, এগুলো প্রতিটা কাজই সেলাই করে বসানো হয়েছে। অনেক সুন্দর বোরকা হবে। এবং হাতাতেও আপনার সেম সিম্পলের মধ্যে আপনার কাজ করা থাকবে, অনেক সুন্দর হাতার ডিজাইনটা, অনেক সুন্দর হাতার কাজ থাকবে। এবং কি এটার সাথে আপনি লং সাইজের হিজাব ওড়নাও পেয়ে যাবেন ভিউয়ার্স। এগুলোর হিজাব হবে সবচেয়ে বড় নব্বই বাই পঁয়ত্রিশ, সাইডে হবে পঁয়ত্রিশ, লম্বায় হবে নব্বই। এগুলোর সাইজ দেখলে বুঝতে পারবেন, বিশাল বিগ সাইজের মধ্যে, এত বড় ওড়না কোনো বোরকায় নাই, শুধু এই এই ডিজাইনটার মধ্যে হবে। অনেক সুন্দর কাজগুলো, খুবই সুন্দর হবে। হিজাবের কাজগুলো দেখতে পারেন, অসাধারণ। হিজাবও সেম কারচুপি কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং বোরকাগুলো গর্জিয়াসের মধ্যে যে কোনো পার্টি অকেশনে পরতে পারবেন। এবং এই বোরকাগুলো কিন্তু ভিউয়ার্স তিন থেকে চারটা কালার দেওয়া যাবে। আপাতত আমি দুইটা কালার দেখাচ্ছি। এটার মধ্যে ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। ব্ল্যাক লাভাররা ব্ল্যাক কালার ইউজ করতে চায় সবটা সময়, যারা ব্ল্যাক কালারই বেশি চলে সারা বাংলাদেশে ব্ল্যাক কালারটা দেখতে পারেন। সারা বাংলাদেশে কি পুরো পৃথিবীতেই ব্ল্যাক কালারটা বেশি চলে, এবং বোরকার মধ্যে বিশেষ করে অনেক সুন্দর কাজ করা থাকবে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা থাকবে গর্জিয়াসের মধ্যে। যে কোনো পার্টি অকেশনে এই বোরকাগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এইগুলোর হিজাবও কিন্তু ব্ল্যাকের সাথেও হিজাব থাকবে, লং সাইজের হিজাব অন্য বিগ সাইজের মধ্যে, চওড়া অনেক বড় হবে, লংয়েও অনেক বড় হবে এগুলো। এবং সাইডে কিন্তু আপনার হিজাবের সাইডে সেম কারচুপি কাজগুলো করা থাকবে, অসাধারণ। ভিউয়ার্স, এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনি বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন রেগুলার সাইজটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরও যদি কেউ চান আপনারা চাইলেও শর্ট করতে পারবেন, আবার চাইলে পঞ্চাশ সাইজ আমরাও করে দিতে পারবো। যে কোনো সারা বাংলাদেশে আপনারা শর্ট করে নিতে পারবেন। যে কোনো টেলার্সের কাছে দিলে নিচে কিছু দূর গ্যাপ আছে, গ্যাপ রাখা হয়েছে, আপনারা চাইলে নিচ থেকে কমিয়ে নিতে পারবেন। এটা ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত আপনারা করে নিতে পারবেন, অনেকখানি গ্যাপ দেওয়া হয়েছে এখানে। যারা শর্ট মানুষ তারাও ইউজ করতে পারবেন এগুলো। এগুলোর সাইজ পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং রেগুলার প্রাইস হচ্ছে ভিউয়ার্স বত্রিশশো টাকা। শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য এই চ্যানেলে এবং নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য রাখা হবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন। অনেক সুন্দর একটি গর্জিয়াস কারচুপির মধ্যে।
ভিউয়ার্স, কারচুপির মধ্যে আরো একটি বোরকা দেখাতে চাই আপনাদের। এটাও কিন্তু একদম আপডেট নতুন আসছে। এই কাজটাও কিন্তু অনেক সুন্দর। এটাই কিন্তু আপনার কারচুপি প্লাস স্টোন দুইটা কাজই অ্যাড হয়েছে এটার মধ্যে। কাজটা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ থাকবে। হাতাটা সেম কাজ করা থাকবে, এটা হাতাও কিন্তু আপনার সেম কারচুপিটা থাকবে, অনেক সুন্দর সেম কাজ করা। প্রতিটা কাজে কিন্তু আপনার একদম সেলাই করা থাকবে এগুলো, অনেক সুন্দর। এবং আপনার সাথে লং সাইজের হিজাব ওড়না থাকবে। হিজাবগুলো অনেক লং হবে, বিশাল সাইজের মধ্যে, যেমন চওড়া হবে তেমন লং হবে হিজাবগুলো, বিশাল সাইজের মধ্যে। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন তিন থেকে চারটি কালার। এটার মধ্যে এটার মধ্যে ব্ল্যাক মাস্ক থাকবে, প্রতিটা কারচুপির মধ্যে ব্ল্যাক কিন্তু থাকবেই। এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভাররা ব্ল্যাক কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ, হাতায় সেম কাজ, প্লাস আপনার লং সাইজের হিজাব ওড়না থাকবে। প্রতিটা বোরকার সাথে লং সাইজের হিজাব ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের হিজাব ওড়না, যেমন চওড়া তেমন লম্বা, ফুল কাভার করে পরতে পারবেন এগুলো। ভিউয়ার্স, এটার সাইজও কিন্তু আপনারা পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এগুলোর প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু যে কোনো শোরুম থেকে নিতে গেলে আপনার তিনের উপরে পড়বে। এটা আমাদের কাছে পাবেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আঠাইশশো পঞ্চাশ টাকা হলে অরিজিনাল ঝুম ফেব্রিক্সের মধ্যে আপনি কারচুপি প্লাস স্টোন কাজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা বোরকাই অনেক সুন্দর হবে। ভিউয়ার্স, এটার মধ্যে এই যে আরো একটি, যারা গর্জিয়াস, প্রপারলি গর্জিয়াস কাজের মধ্যে চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। একদম গর্জিয়াসের মধ্যে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা দেখতে পারেন। এটা সরাসরি দেখলে আরো বেশি সুন্দর লাগবে ভিউয়ার্স। যে কোনো পার্টি অকেশনে পরার জন্য বেস্ট বোরকা হবে এটা। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, একদম পুরো বডি জুড়ে কিন্তু আপনার কারচুপি কাজটা থাকবে। একদম প্রতিটা কাজে সেলাই করা, সেলাই করা কাজের মধ্যে অনেক সুন্দর কাজের ফিনিশিং, কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। সরাসরি ফোনে কেমন বুঝতে পারছেন জানি না, সরাসরি দেখলে আশা করি আরো বেশি চয়েস হবে আপনাদের। অনেক সুন্দর কাজের ফিনিশিংও অনেক ভালো হবে এগুলো, একদম রিয়েল কারচুপির মধ্যে। এগুলোর সাথে আপনি পেয়ে যাবেন বিগ সাইজের হিজাব ওড়না এবং হাতাতে প্রতিটার হাতায় কিন্তু আপনার সেম কাজ করা থাকবে, সিম্পলের মধ্যে সেম কারচুপি কাজটা হাতায়ও থাকবে। এবং প্রতিটার সাথেই লং সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, যেমন চওড়া হবে তেমন লং হবে এগুলো, বিগ সাইজের এক কথায়। যারা হিজাব ওড়না পরতে পারেন না বা ছোটর ভয়ে পরেন না তারা কিন্তু এইগুলো দেখতে পারেন, বড় ওড়নার সমান এগুলো, ফুল কাভার ওড়না। ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন, অনেক সুন্দর ফুল বডি কাজের মধ্যে ব্ল্যাক কালার, অসাধারণ। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, একদম রিয়েল কারচুপির মধ্যে এবং অরিজিনাল ঝুম ফেব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর। কাজগুলো দেখলে বুঝতে পারবেন, ফিনিশিং কোয়ালিটি অনেক হাই হবে, প্লাস হাতাটাও সেম কাজ করা থাকবে। এবং প্রতিটার সাথে কিন্তু আপনি লং সাইজের বিগ সাইজের হিজাব ওড়না পেয়ে যাবেন। এক কথায় বড় ওড়না, এগুলো তো হিজাব না, এক কথায় বড় ওড়না হবে এগুলো, যেমন চওড়া তেমন লম্বা।
এগুলোও পেয়ে যাবেন আপনি বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, কালার পেয়ে যাবেন তিন থেকে চারটি। আর রেগুলার তো ব্ল্যাক কালার থাকবেই। এটা বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পাবেন। এবং এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা নেবেন এবং নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য রাখা হবে মাত্র বত্রিশশো টাকা। মাত্র বত্রিশশো হলে কিন্তু আপনারা ফুল বডি কাজের একটি কারচুপি বোরকা আমার থেকে পারচেস করতে পারবেন। এবং হিজাবের সাইজটা তো আপনারা দেখলেই দেখতেই পারলেন, হিজাব হবে বিশাল বড় ওড়না সমান। এগুলো প্রাইসটা পড়বে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো হলে আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।